আঁই বেক্কলর লাই আঁর মাইয়ার বিয়ার মধ্যে কাবিন বেশি চাইতাম না। ওই মাত্র 20 লাখ টিয়া হইলে হইব।
আর আপনি যেভাবে বিয়ার কাবিন 20 লাখ টিয়া চাইতাছেন, আঁর তো মনে হয় আপনি আঁর হোলার কাছে আন্নের মাইয়ারে বেচি আলাইতাছেন। আর দেরি করি লাভ কি? বেয়াইন সাব, আন্নে আন্নের মাইয়াগারে লই আনেন, আমরা বিসমিল্লাহ করি বিয়ার কাজটা শুরু করে দিই। কাজী সাব, আন্নে কি কন?
হ, শুভ কাজে দেরি করি লাভ নাই, তাইলে শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দাঁড়ান কাজী সাব। হুনেন বেয়াই সাব, মাইয়া নিয়ে বিয়া করাইম, কোনো সমস্যা নাই। আগে বিয়ার কাবিন কত হেটা ঠিক করেন।
ও হ, ভালা কথা। তো বেয়াইন সাব, আন্নে আন্নের মাইয়ার বিয়ার কাবিন কত চান?
আঁই বেক্কলর লাই আঁর মাইয়ার বিয়ার মধ্যে কাবিন বেশি চাইতাম না। ওই মাত্র 20 লাখ টিয়া হইলে হইব।
20 লাখ টিয়া কাবিন? বেয়াইন সাব, আন্নে এটা কোনো কথা কইলেন?
বর্তমান যুগে 20 লাখ টিয়া কাবিন আঁই তো কমে চাইছি। আঁর মাইয়ার বান্ধবীর 60 লাখ টিয়া কাবিন দি বিয়া করি লই গেছে।
কে কত লাখ টিয়া কাবিন দিছে এটা আঁর দেখার বিষয় না। আঁর হোলার মাসিক বেতন হইছে মাত্র 16,000 টিয়া। আর আপনি যেভাবে বিয়ার কাবিন 20 লাখ টিয়া চাইতাছেন, আঁর তো মনে হয় আপনি আঁর হোলার কাছে আন্নের মাইয়ারে বেচি আলাইতাছেন। শুনেন বেয়াইন সাব, ইসলামে স্পষ্ট বলা আছে, কাবিন নামা যত কম হবে, সুখ শান্তি সে সংসারে তত বেশি হবে।
হুনেন বেয়াই সাব, আরে এসব হাদিস টাদিস শুনে কোনো লাভ নাই। 20 লাখ টিয়া কাবিন দিতে হইলে আঁর মাইয়ারে আন্নের হোলার কাছে বিয়া দিও।
বেয়াইন সাব, 20 লাখ টিয়া কাবিন দি আঁর হোলারে বিয়া করান সম্ভব না, কারণ আঁর হোলার মাসিক বেতন হইছে 16,000 টিয়া। বেয়াইন সাব, আঁর হোলার সামর্থ্য অনুযায়ী 1 লাখ টিয়া কাবিন হইলে আঁই বিয়া করাইতে দিয়ুম। আর এই 1 লাখ টিয়া ইসলামের শরীয়ত অনুযায়ী আন্নের মাইয়ার আতে নগদ দিয়ে দিমু। কাজী সাব, আন্নে কি কন?
তো আঁই আর কি কইয়াম, আপনার কথা কেন হুনি আঁই আশ্চর্য হয়ে গেছি। আপনি কোনো হাফেজও না, কোনো আলেমও না, কোনো বড় ধরনের হুজুরও না, কিন্তু আপনি একজন সাধারণ মুসলিম হই আপনার ভিতরে এত ইসলামিক জ্ঞান আছে যেটা আমি কল্পনা করতে পারি না। শুনেন, উনি যে কথাগুলা বলছে, আসলে কথাগুলা ইসলামের শরীয়তে কথাগুলা কিন্তু বাস্তব। আপনি 20 লাখ টাকা দেন আর 60 লাখ টাকা কাবিন দেন, কাবিনে কিন্তু আপনার মাইয়ার সংসার ঠিক করতে হইতো না। যত কম কাবিন দিবেন ইসলামের শরীয়তে, তত সংসারে সুখ শান্তি বেশি আসে।
আসলে হুজুর, আঁই বুঝতে হারি না, কাবিন বেশি করে দিলে জামাই আর মাইয়ারে কাবিনের ডরে আর কিছু কইতো না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আন্নে দেন আন্নের ভুল বুঝতে নিচ্ছেন। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তাইলে আর আমরা দেরি করি লাভ কি? বিয়ার ওয়াজটা আমরা শুরু করে দিই বিসমিল্লাহ করে, কি কন আপনারা?
হুজুর, আমার কোনো আপত্তি নাই, বেয়াই সাব আন্নে কি কন?
আলহামদুলিল্লাহ। তাহলে কাজী সাব, আন্নে বিয়ার ওয়াজ শুরু করে দেন।
আচ্ছা, ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহুম্মা আমিন।
বর্তমানে প্রতিটি মেয়ের বাবা মায়ে চিন্তা করে অতিরিক্ত কাবিন দিতে পারলেই তার মেয়ে সংসার আর ভাঙবে না। কিন্তু আমাদের সমাজে এটি একটি ভুল ধারণা। অতিরিক্ত কাবিন সংসারে সুখ আনে না, বরং সংসারে অশান্তি নেমে আসে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।